অল্প কালার মিক্স করে কিভাবে এই কেকটি বানালাম। হ্যালো এভরিওয়ান, অনামিকা কিচেনে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। প্রথমে আমি কেকটাকে ক্রাইম কোট করে ফ্রিজে সেট করে নিয়েছি। এরপর ফ্রিজ থেকে কেকটাকে বের করে নিলাম। প্যালেট নাইফের সাহায্যে ক্রিমটাকে আমি ভালোভাবে লাগিয়ে নেব চারোদিকে। বন্ধুরা, আমি একটা ইজি কেক ফিনিশিং এর ভিডিও দিয়েছিলাম, যেটাতে তোমরা কমেন্ট করেছো বিজয় বোস দারুণ ডিজাইন, নিতেই মন্ডল সুপার, কার্টুন দেশ, সাপোর্ট করলাম, আশা করি আপনিও সহযোগিতা করবেন। চন্দনা পাল দারুণ হয়েছে। Anita the master chef beautiful, ভালোবাসা, স্টে কানেক্টেড ডিয়ার, ভালোবাসা। রীতিশা সাহা, আমার নামটা নেওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা তোমাকে। সুইটি, খুব সুন্দর একটা দারুণ কেক। সঙ্গীতা পাল বোন লাইক দিয়ে দেখা শুরু, খুব সুন্দর। রিফত হালদার নাইস, বহুত বহুত সুন্দর হ্যাঁ। সোমা টু থাউজেন্ড ফোর খুব সুন্দর। Ashik Khan so nice beautiful. Purnima Das YouTube দারুণ হয়েছে কেক বনু, খুব সুন্দর, ভালোবাসা রইল, ভালোবাসা, good night. Mohit Bose very nice. Jewel Saha খুব সুন্দর একটা ভিডিও, অসাধারণ। Healthy cousin delicious. এরপর আমি ক্রিমটাকে ভালোভাবে লাগিয়ে নেওয়ার পর প্যালেট নাইফের মধ্যে আমি অল্প কালার নিয়ে নিয়েছিলাম, ব্লু কালার, যেটা আমি ভিডিওর শুরুতেই বললাম অল্প কালার দিয়ে কিন্তু এই কেকের ডেকোরেশনটা দারুণ হয়। কিভাবে করছি আশা করছি ভিডিওটা দেখে তোমরা বুঝতে পারছো। প্যালেট নাইফটাকে টাচ করে আমি এই কালারটাকে স্প্রেড করে নিয়েছি। এরপর স্ক্র্যাপারের সাহায্যে আমি কেকের ফিনিশিংটা কমপ্লিট করব। গায়ত্রী জার্নি ব্লগস কমেন্ট করেছে finally it's here you are beautiful design ওয়ালা কেক। ঘনা দাস কর্মকার ভালোবাসা। পম্পা সিম্পল কুক সত্যি দিদিভাই দারুণ ডিজাইন, খুব সুন্দর। সব বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা আমার ভিডিওতে এত সুন্দর কমেন্ট করার জন্য। তোমরা এভাবেই আমার পাশে থেকো, আমাকে ভালোবাসা দিয়ে যেও। তোমরা এত ভালোবাসা দাও তাই আমার ভিডিওগুলো করতে আর কমেন্টগুলো দেখে সত্যি বলছি আমার কাছে খুব ভালো লাগে, আমি ভিডিও করতে আগ্রহ হই। এরপর কেকের ফিনিশিংটা কমপ্লিট করে নিয়েছি। নুজেলের মধ্যে আমি ক্রিমটাকে ভরে নিয়েছি, কোনো কালার মিক্স করিনি।
ক্রিমটাকে আমি নিয়ে উপর থেকে নিচের দিকে ডাউন করে দিয়েছি, পাফ পাফ করে একটা একটা করে ডিজাইন করেছি। এই নোজলটা দিয়ে অনেক রকমের ডিজাইন হয়, আজকে আমি দুইটা ডিজাইন তোমাদের সাথে শেয়ার করলাম। উপর থেকে নিয়ে আমি নিচের দিকে খালি জাস্ট নামিয়ে দিয়েছি, এভাবে করে একটা ডিজাইন করলাম। এরপর আমি আরেকটা ডিজাইন করব, ওটা হলো খালি প্রেস করব হালকা, এরপর উপর দিকে উঠিয়ে দেব। এভাবে করে আরেকটা ডিজাইন করেছি, দুইটা ডিজাইন কমপ্লিট। এরপর আমি মিডিলে কাস্টমার আমাকে বলেছিল হ্যাপি বার্থডে নামটা লিখে দিতে, লিখে দিয়েছি। এরপর আমি সাইডে নিচে একটা বর্ডার করেছি, পাইপিং ব্যাগের মধ্যে যে ক্রিমটা ছিল ওটা দিয়ে নিচে ডিজাইনটা করে নিয়েছিলাম। নিচে কিন্তু কোনো আমি নোজলের ইউজ করিনি। এরপর আমি ছোট ছোট করে লাভ সিম্বল দিয়ে নিলাম। বাস আমার কেকের ডিজাইন অলমোস্ট কমপ্লিট। এরপর আমি অল্প স্প্রিঙ্কেল ছিটিয়ে দিয়েছি দেখতে ডেকোরেশনের সৌন্দর্যের জন্য। তোমাদের কাছে আমার এই কেকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই বন্ধুরা কমেন্টের মাধ্যমে জানাবে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট অন্য ভিডিওতে। Bye bye.